গিয়েছিলাম ইন্ডিয়া সিকিম ঘুরতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বরফ দেখতে, স্নোফল দেখতে কার না ভালো লাগে, কার না ইচ্ছে করে দেখতে। সো আমি আমার হাজব্যান্ড চিন্তা করলাম যে আমাদের ফার্স্ট হানিমুন এত সুন্দর একটা জায়গায় হোক। সো যেই কথা সেই কাজ, গিয়েছিলাম সোমগো লেকে। ওইখানে এত বরফ, এত সুন্দর জায়গা, মানে দেখে মনটা একদম জুড়িয়ে গিয়েছে একদম। আর আমি তো একদম বরফে চড়তেছিলাম, খুব ভয় লাগতেছিল, যেহেতু অনেকে তো বুট ছাড়া আসলে ওইখানে যাওয়া যায় না, একটু রিস্কি হয় আর কি ব্যাপারটা, স্লিপ খাওয়ার হওয়ার রিস্ক থাকে। তো আমি আমার জুতা পরেই আসলে গিয়েছি। তো উঠতেছিলাম একদম হাঁপুড় দিয়ে দিয়ে উঠতেছিলাম একদম। আর একটা জায়গায় তো একদম স্লিপ খেয়ে পড়েও গিয়েছি। আর ওইখানে মূলত অনেকে বলে যে নিঃশ্বাস নিতে নাকি একদম অক্সিজেন লেভেল অনেক কম থাকে, তো নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো আমি প্রথম আসলে বুঝতে পারি নাই, কিন্তু যখন একদম বরফে উঠতেছিলাম, উপরের দিকে যাচ্ছিলাম, তো এতটুকু যাওয়ার পর একদম তখন টের পাইছি যে আসলে ই নিঃশ্বাস নিতে পারতেছি না। আর একটু পরে যাওয়ার পর একদম পড়েই গিয়েছি। আমার আমার হাজব্যান্ড হাসতেছিল, ও মজা নিচ্ছিল। আর আমি মানে পড়ে যাওয়ার পরে আমি উঠতেও পারতেছিলাম না, ওইখানে একদম বসেই ছিলাম। মানে আমার ভয় লাগতেছিল যে আসবো কিভাবে, এখন নিচে নামবো কিভাবে, মানে এই একটা অবস্থা আর কি। আর এখানে এইভাবে বসা অবস্থায় ও আমারে মানে বরফ দিয়ে অনেক ঢিলাইছে।